সবাইকে ঈদ মোবারক বলো তো, বলো ঈদ মোবারক। কথাই শোনে নাই ছেলে। এই যে বলবা না, ওই যে বাটার, ওই যে বাটার বলে দিছে ঈদ মোবারক। চলো এখন আমরা নাস্তা করে দাদা বাসায় নানা বাসায় যাব। আসো, আমাদের নাস্তা কি কি করেছে দেখি আসো। এই যে কতগুলো আইটেম ওখানেই আছে। এই যে আমার ভাই আর চোখে দেখতেছে যে, এই যে আমাদের খাবার। বাটার সেমাই খাবে এখন। এসো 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 এসো, সেমাই খেয়ে নাও, সেমাই খেয়ে আমরা যাবো। নাও বাটার নাও, ঈদের সেমাই <laughs> খাচ্ছে। ও যে খাও, ইয়ে আমার ভাইও খাচ্ছে। খাও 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 খাও। প্রিন্সেস আসবে, ওই যে আমার প্রিন্সেস, আসো এসো এসো। ওলে বাবারে, জাম্প জাম্প, উঠো উঠো সিটি। হ্যাঁ সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, সবাইকে ঈদ মোবারক।
হয়েছে, এখন থামো।
এখন নানাকে বলতে হবে, দিদিকে বলতে হবে। হয়েছে হয়েছে, সবাই বলছে ঈদ মোবারক। ও ঈদ মোবারক করতেছে তোমরা দুজন। ওলে বাবা, ঈদ মোবারক করতেছে, কোলাকুলি করতেছে।
ওরে কি সুন্দর করে তাকাইছিল আমার মোবাইলটা।
হ্যাঁ এই তো আমরা ঈদের দিন এই লুকটা দিব না, এটা তো হতেই পারে না। আমাদের ঈদ মোবারক এরকম। বেবি সবাইকে ঈদ মোবারক বলো।
ঈদ মোবারক।
সবাই জেলাস ফিল করবে না তো আবার ওকে? ও বেশি সুন্দর লাগছে ঈদে।
হ্যাঁ
হ্যাঁ করলে করছে।
খুশি, নানা বাসায়
নানা বাসা যাচ্ছে, দিদি বাসা যাচ্ছে ঈদ করতে।
গরম আগে
প্রচন্ড গরম। ভাই ভিতরে আসো,
কম বাবা।
ওই আর আসবে না। বাটারকেও খুলে দিচ্ছি, ওই একটু ঈদ মোবারক করুক।
ওই দেখে
বাটারের ফার্স্ট রোজার ঈদ আমাদের সাথে। আমার প্রিন্সেস এটা।
এক্সপ্রেস হাইওয়েতে যায়।
বাটার তুমি দাদা বাসায় প্রথমবার আসতেছো এটা।
হ্যাঁ
আল্লাহ আমি তো ভুলে গেছি, আমি কাছে আগে আসছে। হ্যাঁ ও মাই গড, দাদা বাসায় ফার্স্ট টাইম।
দারোয়ান নাই মনে হয়, দারোয়ান নাই
দাদা বাসায় এসে গিয়েছি, এই পর্যন্ত ভিডিও হবে, এর ভিতরে আর ভিডিও হবে না।
হবে।
না দাদা দিদি ভিডিও করতে পছন্দ না। এই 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 দেখো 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 দেখো, আমার দুষ্টু ছেলে, আমার দুষ্টু ভাইকে দেখো দেখো, নামার জন্য পাগল হয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও হোজে দাঁড়াও, ওয়েট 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 ওয়েট, হোজেক নিয়ে যাও তাহলে।
চলো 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 চলো।
এত পরিমাণ গরম পড়ছে ভাই, ঈদে সবসময় গরম পড়ে, নতুন কিছু না। সো আমরা দাদা বাসায় চলে এসেছি, এখন ভিতরে এসি ছেড়ে আমরা বসলাম মাত্র। হোজে বসে থাকো, বাটারের অবস্থা তো সেই, এই যে অবস্থা খুবই খারাপ, গরম। ঠান্ডা হোক, রুম ঠান্ডা হোক, তোমরা বসো বসো। পানি পিপাসা লাগছে আজকে, হোজে পানি খাচ্ছে। হোজে এসির বরাবর যে শুয়ে আছে, গরম লাগছে। কি তোমরা কি ওকে ঈদ মোবারক বলতে আসছো? ঈদ মোবারক বলো হোজে, ওর নাম হোজে।
ঈদ মুবারক।
আমরা না বাসায় যাবো। বাটার
এটা বেশি।
এই খুলো না, খুলো না, খুলো না। তুমি ওয়েট ওয়েট ওয়েট, হোজে নো, দুষ্টু। তারপরও যুদ্ধ। এখন উঠো।